জবা তোমার জবাব নেই, তাই দেখতে দেখতে প্রায় চার বছর পার করে ফেলল কে আপন কে পর। এত সময় পার করেও জনপ্রিয়তার শীর্ষে এই ধারাবাহিক। স্টার জলসার জনপ্রিয় এই ধারাবাহিক দু হাজার ষোলো সালের জুলাই মাস থেকে আজ পর্যন্ত বেশ সুনামের সাথেই চলে আসছে। তবে এইবার ধারাবাহিকটি সমাপ্ত হতে চলেছে। তথ্য মতে এই মাসেই সিরিয়ালটি শেষ হতে চলেছে। উইকিপিডিয়ার তথ্য মতে ছাব্বিশ ডিসেম্বর সিরিয়ালটি শেষ হওয়ার কথা। তবে এই মাসেই যে শেষ হবে তা নিশ্চিত করেছেন কলকাতার জনপ্রিয় গণমাধ্যমগুলো। ধারাবাহিক বন্ধের বিষয়ে যা বললেন জবা সেনগুপ্ত, বিস্তারিত জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা টেলিভিশনে যে কয়েকটা ধারাবাহিক গত কয়েক বছর ধরে জনপ্রিয়তার শীর্ষে থেকেছে, তার মধ্যে অন্যতম স্টার জলসার কে আপন কে পর। টানা চার বছর ধরে টিআরপির তালিকায় প্রথম দশে জায়গা ধরে রেখেছে এই সিরিয়াল। জবার অদম্য লড়াই আর জেদ বারবারই অনুপ্রেরণা দিয়েছে দর্শকদের। পরম জবার রসায়নও ke apon ke por সাফল্যের অন্যতম চাবিকাঠি। জবার জবাব নেই, এই কথা তাই বলাই যায়। এমন সাফল্য পেয়ে উচ্ছ্বসিত pallavi sharma, বিশ্বজিৎ ঘোষ। বাড়ির পরিচারিকা থেকে গৃহবধূ, তারপর নিজের চেষ্টায় জবার উকিল এবং বিচারক হয়ে ওঠার জার্নি ধরা পড়েছে ke apon ke por ধারাবাহিকে। এই সিরিয়ালকে ঘিরে কম ট্রোলিং এর মুখে পড়েননি পল্লবী, তবে তাতে খুব বেশি মাথা ব্যথা নেই তার। ট্রোল করতে থাকুন আর সিরিয়াল দেখতে থাকুন, এই মন্ত্রতেই বিশ্বাসী জবা। কিন্তু অবশেষে এই সিরিয়ালটি শেষ করতে হচ্ছে সিরিয়ালের প্রযোজক পরিচালক সুশান্ত দাসকে। এই বিষয়ে মুখ খুললেন জবা। গতকাল শুটিং ফ্লোরে শুটিং শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন জবা, অর্থাৎ pallavi sharma. তিনি বলেন, আমাদের শুটিং প্রায় শেষের দিকে, আর একদিন শুটিং হবে, এরপরই জবার পরিবারের সমাপ্তির ইতি টানতে হবে। এই কথা বলতেই আমার খুব খারাপ লাগছে। ke apon ke por সিরিয়ালের প্রতিটা মানুষ আমাদের পরিবারের সদস্য। গত কয়েক বছর একসাথে আমাদের পথ চলা, সবাইকে খুব মিস করব। যেতে মন চাইছে না এই পরিবার ছেড়ে, তবুও শেষ তো করতেই হবে। তবে সিরিয়ালটি পার্ট টু যদি আসে আমি অভিনয় করব। এইসব বলতে গিয়ে এক পর্যায়ে কেঁদে ফেলেছেন অভিনেত্রী pallavi sharma. বিশ্বজিৎ জানান, আমরা আবারও ফিরে আসব নতুন কোনো পরিবার নিয়ে, আপনারা অবশ্যই তখনও আমাদের পাশে থাকবেন এমন ভাবেই। সিরিয়ালের আরেক অভিনেত্রী ইতু বলেন, সিরিয়ালটি শেষ হয়ে যাচ্ছে, আর দেখা মিলবে না টিভি পর্দায় ইতুকে। যদিও দর্শক কে আপন কে পরের মতো ভালোবাসা দিবে কিনা জানা নেই। তো প্রিয় দর্শক, ke apon ke por serial নিয়ে আপনাদের কি বলার আছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।